শুভ দুপুর, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে রান্না করতে চলে আসলাম আর একটা, মানে আর একটা না, মানে ভিন্ন বা কোনো রান্না নেই, শুধু আজকে ভিন্ন রান্না বলতে মাংস রান্না করব। আর এখানে আমি পাতাকপি রান্না করব। তো এখানে আলু, গাজর আর সামান্য কিছু টমেটো দিয়ে দেবো। এভাবে সবজি দিয়ে পাতাকপি আমার বাচ্চারাও খুব পছন্দ করে আর আমারও খুব ভালো লাগে। তো এখন এটাকে একটু হালকা করে লবণ দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর উপর দিয়ে আমি পাতাকপি ছেড়ে দেবো। তো আজকে রান্নাটা প্রায় আমি 12টার সময় করতে এসেছি, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছে রান্না করতে করতে। তো এই যে দেখুন এখন পাতাকপিগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু 1 তারিখ, আর 1 তারিখ হলে আমাদের এই পটুয়াখালী অঞ্চলে পুরা জল থাকে না, মানে 1 তারিখে কোনো জল থাকে না। তো এই জন্য মানে রান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে। যেহেতু জল না থাকলে কিন্তু দেখবেন মানে ধোয়া পাকড়াতেও খুব কষ্ট হয়। যাই হোক, আমি এখানে এই যে করলাম কি দেখেছেন একটু আগে, পাতাকপি দিয়ে ভালো করে এখন হলুদটা এটা গায়ে মেখে ঢেকে দেবো। তো ঢেকে দেওয়ার পর এটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। সেদ্ধ হওয়ার পর আমি পরবর্তীতে মশলা দিয়ে তারপর ভালো করে রান্না করব। তো এখানে কিন্তু একদম আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ঢেকে রাখার পর আমি সব কিছু দিয়ে দিয়েছিলাম, সে ক্লিপগুলো আর নিতে মনে ছিল না। তো এখানে আমি এই যে কেটে রাখা ধনিয়া পাতা, তো সেটাই দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি এটাকে উঠিয়ে নেব। আর এদিকে কিন্তু পাতাকপি একদম রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এত সুন্দর একটা স্মেল আসছিল। তো যাই হোক, এখন রান্না করা শেষ। আর আজকে রান্নাটা মানে আমি প্রায় 12টার সময় শুরু করেছিলাম, যার জন্য রান্না করতে শেষ করতে করতে প্রায় 2টা 5 বেজে গেছিলো। তো 2টা বেজে যাওয়ার পর সবার খিদেও লেগে গেছিলো অনেক। আর এখানে আবার কড়াইটাকে সুন্দরভাবে ধুয়ে তেল দিয়ে এখন পেঁয়াজ ছেড়ে দিলাম, কারণ এখন আমি এখানে পেঁয়াজটা ভেজে নেব মাংসের জন্য। আর আজকে আমার বাসায় আমার গেস্ট ছিল, তো দুজন গেস্ট ছিল, যা তাদের জন্য রান্না করেছি। আগে আমি মাছ রান্না করেছি। তো এখানে এই যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা, মানে কাঁচা ঘ্রাণটা চলে যাওয়ার পর এখানে রসুন দিয়ে দিলাম। এখন রসুনের কাঁচা ঘ্রাণটা যাওয়ার পর তারপর আলু দিয়ে দেবো। তো এখন আলুটা দিলে হয় কি, আমি এভাবে যদি আলুটা পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে নিই তাহলে না ঝোল রান্না করার সময় আলুটা আর শক্ত থাকে না, সুন্দর নরম হয়ে যায়। যার জন্য আমি এই পেঁয়াজ রসুনের ভিতরেই কিন্তু আলুগুলো দিয়ে দিই। তো এখানে কিন্তু রসুনেরও কাঁচা ঘ্রাণটা চলে যাওয়ার পর এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আর মাংসে আলু হবে না তা কি হয়, আমার বাসায় সবাই খুব আলু পছন্দ করে আর আমার বাচ্চারাও খুব আলু পছন্দ করে মাংসে। তো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন ভালো করে এটাকে নেড়ে নেব। ভালো করে নেড়ে তারপর মশলা দিয়ে দেবো। তো ওই পাশে সব মশলাগুলোকে আমি গুলে নিয়েছি। তো এই যে মশলাও দিয়ে দিলাম। মশলা দিয়ে এখন মশলার বাটিতে একটু জল দিয়ে তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি মাংসটা ছেড়ে দেবো। তো এখানে আমি আস্তা কিছু 4-5টা এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি, কিন্তু দারচিনি অল্প করে বাটা ছিল, যার জন্য আস্তা দারচিনি দিয়ে দিয়েছি, কারণ এখন আর আমার কিছু বাড়তে বুড়তে ইচ্ছা করছিল না, এমনিতেই দেরি হয়ে গেছে, আর বাড়তে গেলে আরও সময় লাগবে। আর ছোট ছেলের জন্য তো ব্লেন্ডার ইউজই করতে পারি না, তাহলে ছেলের যা কান্না। তো যাই হোক, এখানে এখন ঝোল কষানো হয়ে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটাকে ওপাশে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন মাংসটাকে ছেড়ে দেবো। তো আজকে অনেক দিন নিরামিষের পর আজকে মাংস রান্না করলাম, তো এর জন্য হয়তো মাংসটা খেতে বেশ ভালো লেগেছে। তো এখানে মাংসের মশলাটা ভালো করে একদম গায়ে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে সেদ্ধ মানে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কষানোর সময় যে পরিমাণ জলটা বেরোবে ওই জল দিয়েই আমার মাংস কষানো হয়ে যাবে। তো এখন একটু মাংসটাকে ভালো করে আমি মশলা দিয়ে নেড়ে নিচ্ছি, কারণ এটার গায়ে চতুর্দিকে যদি মশলা না ভালো মতো লাগে তাহলে কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর তারপর দেখুন ম্যাজিক, এই যে ম্যাজিক দেখছেন, আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় না কমপ্লিট হয়েই গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আর এখানে কিন্তু আমি এক ফোঁটাও জল ইউজ করিনি, মাংস থেকেই কিন্তু প্রচুর জল বের হয়েছে এবং সেই জলেই কিন্তু আমার এই মাংস রান্না সেদ্ধ মানে মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাংসটাকে নামিয়ে নেব। মাংসটাকে নামিয়ে একটা বাটিতে রেখে দেবো। এদিকে আবার আমার বোন এসেছে, সে মাংস মানে টেস্ট করবে। তো আমি বললাম মাংস এখনও রান্না হয়নি, সে বলে হ্যাঁ আমি চাইতেইলেই মাংস রান্না হয় না। তো যাই হোক, কী করবো, ছোটো মানুষ তো ওকে কয়েক পিস উঠিয়ে দেবো যে ও একটু মাংস খেতে চেয়েছে। তো এটা তার পছন্দ হয় না, পরবর্তীতে একটা বড় তো তাকে দিতে হয়েছে। আমিও একটু দুষ্টুমি করছিলাম। তো এই যে মাংস তাকে দিলাম, আর 2 পিস আলু দেবো, ঝোল দেবো। সে মাংস খেতে খুবই পছন্দ করে। আর এই যে 2 পিস আলু দিয়ে দিলাম, তো সে সেটাকে নিয়ে রুমে চলে গেল। তো এখানে এই যে দেখুন মাংস একদম রান্না হয়ে গেছে। আর এখনও দেখুন কি পরিমাণ ঝোল, মানে এত পরিমাণ জল বের হয়েছে মাংস থেকে। তো যাই হোক, এটাকে এখন ভালো করে আমি একটু কষিয়ে নিয়েছি, নিয়ে এখন এই যে বাটিতে নামিয়ে নিলাম। তো আজকের মতো আমার রান্না বান্না একদম এইখানে ডান হয়ে গেছে। সকালবেলা মাছ রান্না করেছিলাম, যেহেতু আর মাছ রান্না করিনি। তো আজকের মতো রান্না বান্না একদম কমপ্লিট। এই যে মাংসের ঝোল দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তো।